নেপাল এশিয়ার দেশ, হিমালয় পর্বতমালার দক্ষিণ ঢাল বরাবর অবস্থিত। এটি একটি স্থলবেষ্টিত দেশ যা পূর্ব, দক্ষিণ ও পশ্চিমে ভারত, উত্তরে চীনের তিব্বত স্বায়ত্তশাসিত অঞ্চলের মধ্যে অবস্থিত। এই অঞ্চলটি পূর্ব থেকে পশ্চিমে প্রায় 500 মাইল এবং উত্তর থেকে দক্ষিণে 90 থেকে 150 মাইল পর্যন্ত বিস্তৃত। রাজধানী হল কাঠমান্ডু। নেপাল দীর্ঘকাল ধরে বংশগত প্রধানমন্ত্রীদের শাসনের অধীনে বিচ্ছিন্নতার নীতির পক্ষে। 1950 সালে একটি প্রাসাদ বিদ্রোহ 1951 সালে মুকুটের কর্তৃত্ব পুনরুদ্ধার না করা পর্যন্ত বহির্বিশ্বের সাথে বন্ধ ছিল। দেশটি 1955 সালে জাতিসংঘে ভর্তি হয়। 1991 সালে রাজ্যটি একটি বহুদলীয় সংসদীয় ব্যবস্থা প্রতিষ্ঠা করে। 2008 সালে যদিও একটি শক্তিশালী মাওবাদী বিদ্রোহের সাথে সহিংসতা এবং অশান্ত আলোচনার এক দশক ধরে চলার পর রাজতন্ত্র বিলুপ্ত হয়ে যায় এবং নেপালকে একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র ঘোষণা করা হয়। দুই দৈত্য ভারত ও চীনের মধ্যে বিভক্ত নেপাল তার পররাষ্ট্রনীতিতে দুই দেশের মধ্যে ভারসাম্য বজায় রাখতে চায় এবং এইভাবে স্বাধীন থাকতে চায়। একটি কারণ যা দেশের ভূ রাজনৈতিক গুরুত্বকে ব্যাপকভাবে অবদান রাখে তা হল একটি শক্তিশালী নেপাল সমৃদ্ধ গাঙ্গেয় সমভূমিতে চীনের প্রবেশাধিকার অস্বীকার করতে পারে। এভাবে নেপাল এশিয়ার হিমালয়ের উত্তরে চীনা গোলকের দক্ষিণ সীমানা চিহ্নিত করে। বছর পর বছর ধরে ভৌগোলিক এবং স্ব আরোপিত বিচ্ছিন্নতার ফলস্বরূপ নেপাল বিশ্বের স্বল্পোন্নত দেশগুলির মধ্যে একটি। সম্প্রতি বছরগুলিতে ভারত, চীন, মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাপান, ডেনমার্ক, জার্মানি, কানাডা এবং সুইজারল্যান্ড সহ অনেক দেশ নেপালকে অর্থনৈতিক সহায়তা দিয়েছে। ভারত ও চীনের মধ্যে দেশটির কৌশলগত অবস্থান দ্বারা নেপালকে বিদেশি সাহায্যের পরিমাণ যথেষ্ট পরিমাণে প্রভাবিত হয়েছে। নেপালের মানুষ তিব্বত থেকে এশীয় গোষ্ঠী এবং উত্তর ভারত থেকে ইন্দো আর্য জনগণের বৃহত্তর পরিসরে স্থানান্তর, যা নেপালের প্রাথমিক বসতির সাথে ছিল, একটি বৈচিত্র্যময় ভাষাগত, জাতিগত এবং ধর্মীয় প্যাটার্ন তৈরি করেছে। ইন্দো আর্য বংশধরদের, বিশেষ করে পাহাড়ি, নেপালে বহু শতাব্দী ধরে অনেক প্রতিপত্তি ভোগ করছে এবং শাসক পরিবারগুলি ইন্দো আর্য এবং হিন্দু পটভূমি ছিল। বেশিরভাগ তিব্বত নেপালি গোষ্ঠী তামাং, রায়, লিম্বু, ভুটিয়া এবং সুনওয়ার উত্তর ও পূর্বে বাস করে, যখন মাগার ও গুরুং পশ্চিম মধ্য নেপালে বাস করে। ব্রিটিশ সেনাবাহিনীতে বিখ্যাত গোর্খা সৈন্যদলের অধিকাংশই মাগার, গুরুং এবং রায় গোষ্ঠী থেকে এসেছে। জাতিগত গোষ্ঠীগুলির একটি তৃতীয় সেট, যার মধ্যে নোয়ার এবং থারুস রয়েছে, তিব্বতী এবং ইন্দো আর্য অভিবাসনের আগে নেপালে বসতি স্থাপন করেছিল বলে মনে করা হয়। নেওয়ার, যারা মূলত ইন্দো আর্য এবং হিন্দু রীতিনীতি গ্রহণ করেছে, নেপালে বিশেষ করে কাঠমান্ডু উপত্যকায় উল্লেখযোগ্য প্রভাব বজায় রেখেছে। নেপালের ভাষা। নেপালের প্রধান এবং সরকারি ভাষা হল নেপালি, যা মধ্য পার্বত্য অঞ্চলের কথ্য।
নেপালে ইন্দো ইউরোপীয় পরিবারের ইন্দো আর্য শাখার অন্তর্গত। পাহাড়ি এলাকায় বেশ কিছু আঞ্চলিক উপভাষা পাওয়া যায়। উত্তর ও পূর্বের ভাষাগুলি প্রধানত তিব্বত বার্মান পরিবারের অন্তর্গত। এর মধ্যে রয়েছে মাগার, গুরুং, রায়, লিম্বু, সুনওয়ার, তামাং, নেওয়ারি এবং শেরপা ও থাকালি সহ বেশ কয়েকটি ভুটিয়া উপভাষা। যদিও নেওয়ারিকে সাধারণত তিব্বত বর্মন পরিবারে রাখা হয়, তবে এটি তিব্বত বর্মন এবং ইন্দো ইউরোপীয় উভয় ভাষা দ্বারা প্রভাবিত ছিল। নেপালের ধর্ম। নেপালে একটি বিশাল সংখ্যাগরিষ্ঠ জনসংখ্যা হিন্দু, কিন্তু একটি ছোট শতাংশ বৌদ্ধ ধর্ম এবং অন্যান্য ধর্মীয় বিশ্বাসকে অনুসরণ করে। হিন্দু এবং বৌদ্ধরা এমন এলাকায় কেন্দ্রীভূত হতে থাকে যেখানে যথাক্রমে ভারতীয় এবং তিব্বতী সংস্কৃতি প্রভাবশালী ছিল। নেপালের অর্থনীতি। ল্যান্ডলকড অর্থনৈতিক উন্নয়নের জন্য যথেষ্ট সম্পদের অভাব এবং একটি অপর্যাপ্ত পরিবহন নেটওয়ার্ক দ্বারা বাধাগ্রস্ত নেপাল বিশ্বের স্বল্পোন্নত দেশগুলির মধ্যে একটি। অর্থনীতি মৌলিক উপকরণ আমদানি এবং বন ও কৃষি পণ্যের জন্য বিদেশি বাজারের উপর ব্যাপকভাবে নির্ভরশীল। নেপাল অত্যাবশ্যকীয় পণ্য যেমন জ্বালানি, নির্মাণ সামগ্রী, সার, ধাতু এবং অধিকাংশ ভোগ্যপণ্য আমদানি করে এবং চাল, পাট, কাঠ ও বস্ত্রের মতো পণ্য রপ্তানি করে। নেপালের রাজনৈতিক ও প্রশাসনিক ব্যবস্থা বাণিজ্য, বিনিয়োগ এবং সংশ্লিষ্ট অর্থনৈতিক নীতিতে এমন পরিবর্তন করেনি যা অর্থনৈতিক উন্নয়নকে ত্বরান্বিত করবে এবং বিদেশি পুঁজি আকৃষ্ট করবে। সরকারের উন্নয়ন কর্মসূচি যা বিদেশি সাহায্য দ্বারা অর্থায়ন করা হয়, এছাড়াও গ্রামীণ জনগণের প্রয়োজনে সরাসরি সাড়া দিতে ব্যর্থ হয়েছে। নেপালের কৃষি। কৃষি প্রাথমিকভাবে ধান, ভুট্টা ও গমের চাষ নেপালের অধিকাংশ জনসংখ্যাকে জড়িত করে এবং দেশের রপ্তানি আয়ের অর্ধেকেরও বেশি। তারপরও কৃষি উৎপাদনশীলতা খুবই কম। সার ও উন্নত বীজের ঘাটতি এবং অদক্ষ কৌশল ব্যবহারের ফলে কম ফলন হয়। যেহেতু নেপালে চাষকৃত জমির মাত্র একটি ক্ষুদ্র শতাংশই সেচের আওতায় রয়েছে, তাই উৎপাদন নির্ভর করে আবহাওয়ার অস্বাভাবিকতার ওপর। আলু, আখ এবং বাজরা হলো অন্যান্য প্রধান ফসল। গবাদি পশু, মহিষ, ছাগল এবং ভেড়া হলো প্রধান পশু সম্পদ। সামগ্রিকভাবে নেপালে খাদ্যশস্যের সামান্য উদ্বৃত্ত রয়েছে, তবে সরবরাহ ও চাহিদার মধ্যে বড় ধরনের অচল অবস্থা রয়েছে। পার্বত্য অঞ্চলে বিভিন্ন ফসলের মধ্যে ঘাটতি দেখা দেয়। একই সময়ে তার থেকে যথেষ্ট পরিমাণ খাদ্যশস্য ভারতে স্থানান্তরিত হয়। পর্যাপ্ত পরিবহনের অভাবের কারণে তার থেকে উদ্বৃত্ত খাদ্যশস্যের মধ্যে পার্বত্য অঞ্চলে খাদ্য ঘাটতি অঞ্চলে উত্তর দিকে চলে যায় না। কিছু খাদ্যশস্য তারও এবং পাহাড়ি এলাকা থেকে উত্তর দিকে তিব্বতে চলে যায়। যদিও পাহাড়ি অঞ্চলে ঘাটতি থাকা সত্ত্বেও কৃষি উৎপাদন বৃদ্ধির সবচেয়ে বড় সম্ভাবনা তরাইয়ে। মধ্য পার্বত্য অঞ্চলে উৎপাদন বৃদ্ধির সম্ভাবনা সীমিত।
এই অঞ্চলে উচ্চ জনসংখ্যার ঘনত্বের কারণে চাষের জন্য সক্ষম প্রায় সমস্ত জমি চাষ করা হয়। স্থায়ী বন কেটে চাষকৃত জমির পরিমাণ বৃদ্ধি ক্ষয়কে বাড়িয়ে তোলে এবং ফলন হ্রাস পায় এবং ভূমিধসের ফলে জমির ক্ষতি হয়। মাটির ক্ষয় ও বন উজাড় বন্ধ করার প্রয়াসে বড় বড় প্রকল্প গ্রহণ করা হয়েছে। নেপালের বনায়ন। নেপালের মোট এলাকায় প্রায় ১/৩ বনভূমি। এই এলাকা অধিকাংশ রাষ্ট্র মালিকানাধীন। অতিরিক্ত কাটা এবং দুর্বল ব্যবস্থাপনা সত্ত্বেও কাঠ দেশের অন্যতম মূল্যবান সম্পদের প্রতিনিধিত্ব করে এবং এটি সম্ভাব্য আয়ের একটি প্রধান উৎস। বনজ পণ্য রপ্তানি ভারতীয় টাকার একটি গুরুত্বপূর্ণ উৎস। প্রায় সব কাঠ ভারতে রপ্তানি হয়। নেপালের টিম্বার কর্পোরেশনের করাত কল একটি সরকারি মালিকানাধীন কাঠ প্রক্রিয়াকরণ উদ্যোগ কাঠমান্ডু উপত্যকা নির্মাণ এবং আসবাবপত্র কাঠ সরবরাহ করে। নেপালের পর্যটন। পর্যটন একটি ছোট কিন্তু প্রসারিত শিল্পের প্রতিনিধিত্ব করে। বিদেশি পর্যটন মূলত কাঠমান্ডু উপত্যকায় সীমাবদ্ধ, যেটি শুধুমাত্র প্রয়োজনীয় হোটেল, খাবার সরবরাহ, রাস্তা এবং আন্তর্জাতিক পরিবহন পরিষেবা দিয়ে সজ্জিত এলাকা। তবে কাঠমান্ডু উপত্যকার বাইরে অনেক এলাকা রয়েছে যেখানে পর্যটন বিকাশের সম্ভাবনা রয়েছে। এর মধ্যে রয়েছে পোখরা, মাউন্ট এভারেস্ট এলাকা এবং নারায়ণী এলাকা। নেপালের বাণিজ্য। ভৌগোলিক এবং ঐতিহাসিক কারণে নেপালের বেশিরভাগ বাণিজ্য ভারতের সঙ্গে। চীন ও মার্কিন যুক্তরাষ্ট্র কিছু গুরুত্বপূর্ণ বাণিজ্য অংশীদার। চীন, জাপান, দক্ষিণ কোরিয়া, পাকিস্তান, মার্কিন যুক্তরাষ্ট্র, জার্মানি এবং পোল্যান্ডের মতো দেশের সাথে চুক্তির মাধ্যমে বাণিজ্য বৈচিত্র্য আনার চেষ্টা করা হয়েছে। রাষ্ট্রীয় trading agency national trading limited বাণিজ্যিক উদ্যোগ কার্যকলাপের বিকাশকে উৎসাহিত করে, তার কার্যকলাপকে প্রসারিত করেছে। বৃহৎ আকারের বাণিজ্যিক কার্যক্রম এখন পর্যন্ত বিদেশিদের হাতে, প্রধানত ভারতীয়দের হাতে। নেপালের বৈদেশিক বাণিজ্য এবং অর্থ প্রদানের ভারসাম্য বিঘ্নিত হয়েছে এবং রপ্তানি ভোগ্যপণ্য এবং মৌলিক সরবরাহের আমদানির জন্য যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পায়নি। নেপালের বেশিরভাগ আমদানি ও রপ্তানির জন্য ভারতীয় বাজারের উপর এবং সমুদ্র প্রবেশের জন্য কলকাতা বন্দরের উপর নির্ভরতা দুই দেশের মধ্যে পর্যায়ক্রমিক ধ্বংসের উৎস। সরকার ও সমাজ। যদিও 1950-এর দশকে সংস্কারগুলি রাজ্যটিকে একটি গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থার দিকে নিয়ে যেতে শুরু করে। মোকট 1960 সালে সংসদ ভেঙে দেয় এবং পরবর্তীতে রাজনৈতিক দলগুলিকে নিষিদ্ধ করে। তারপরে নেপাল শুধুমাত্র নামমাত্র একটি সাংবিধানিক রাজতন্ত্রে পরিণত হয় এবং 1962 সালে সংবিধান কার্যকরভাবে রাজাকে বহুস্তরীয় পাশ্চাত্যের এর উপর স্বৈরাচারী নিয়ন্ত্রণ দেয়। 1980-এর দশকে রাজনৈতিক বিধিনিষেধ শিথিল করা হয়েছিল।
এবং নেপালি কংগ্রেস পার্টি, নেপালের কমিউনিস্ট পার্টি, অসংখ্য ছোট বাম ঝোঁক ছাত্র গোষ্ঠী এবং বেশ কিছু উগ্র নেপালি রাজতন্ত্রবাদী গোষ্ঠীর মতো সংগঠনগুলিকে কম বেশি প্রকাশ্যে কাজ করার অনুমতি দেওয়া হয়েছিল। রাজনৈতিক দলগুলি অবশ্য 1990 সাল পর্যন্ত আবার বৈধ করা হয়নি, যখন দেশব্যাপী অস্থিরতার রাজা বীরেন্দ্রকে বহুদলীয় সংসদীয় ব্যবস্থার গঠন মেনে নিতে বাধ্য করা হয়েছিল। 9 নভেম্বর 1990-এ প্রবর্তিত একটি নতুন রাজতন্ত্রের ক্ষমতাকে ব্যাপকভাবে হ্রাস করে। রাজা রাষ্ট্রের প্রধান ছিলেন, কিন্তু কার্যকর নির্বাহী ক্ষমতা প্রধানমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রিপরিষদে দেওয়া হয়েছিল। 18 বা তার বেশি বয়সী সমস্ত নেপালি নাগরিক ভোট দেওয়ার যোগ্য। যেহেতু নেপালের বেশিরভাগ ভোটার অশিক্ষিত, প্রার্থীদের বেশিরভাগই দলীয় প্রতীক দ্বারা নির্বাচিত করা হয়েছে। কিছু ভোটারকে তদুপরি ভোট কেন্দ্রে পৌঁছানোর জন্য দীর্ঘ দূরত্ব, কিছু ক্ষেত্রে পাহাড়ি পথ ধরে ঘন্টার পর ঘন্টা ভ্রমণ করতে হয়েছে। দেশটি একটি অন্তর্বর্তী সংবিধানের অধীনে আরও বেশ কয়েক বছর কাজ চালিয়েছিল, যা একটি এক কক্ষ বিশিষ্ট আইনসভা এবং একটি মন্ত্রিপরিষদের ব্যবস্থা করেছিল। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।